নমস্কার বন্ধুরা, টুকির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি শেয়ার করে নেব আপনাদের সাথে উইন্টার স্পেশাল chirer puli। চিঁড়ের পুলি অনেকে অনেক রকমভাবেই বানিয়ে থাকেন, আজকে আমি বানিয়ে নেব নিজের মতো করে। চিঁড়ের পুলি ছোট বড় সকলেই খেতে খুব ভালোবাসে, তবে আজকের পুলিটা হবে ওপর থেকে মুচমুচে আর ভেতর থেকে কিন্তু নরম এবং জুসি, যেটা বয়স্করাও কিন্তু খেতে পারবেন। তার জন্য সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি তিন কাপ চিঁড়ে। বাজারে নানান ধরনের চিঁড়ে পাওয়া যায়, আমি এখানে পাতলা চিঁড়ে ব্যবহার করেছি। চিঁড়ের মধ্যে কিন্তু অনেক নোংরা থাকে। প্রথমে চিঁড়েটাকে ভালো করে একটু বেছে নিতে হবে, তারপর দু থেকে তিনবার জল দিয়ে চিঁড়েটাকে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। chirer puli বানানো ভীষণই সহজ ব্যাপার। আপনারা যদি এই রেসিপিটাকে ফলো করেন তাহলে আপনাদের চিঁড়ের পুলিও কিন্তু একদম পারফেক্ট হবে। এখানে আমি জল দিয়ে ভালো করে চিঁড়েটাকে পরিষ্কার করে একটা নেটের সাহায্যে ছেঁকে নিচ্ছি। এই প্রসেসটা আমি তিন থেকে চারবার করে নিয়েছি। এরপর আমি চিঁড়েটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, আর ততক্ষণে আমি চিঁড়ের পুলির জন্য পুরটা তৈরি করে নেব। তার জন্য একটা কড়াইতে আমি নিয়ে নিয়েছি তিন কাপ নারকেল কোড়া আর নিয়ে নিয়েছি এক কাপ খেজুরের গুড়। খেজুরের গুড়ের পরিবর্তে আপনারা আখের গুঁড়ও ব্যবহার করতে পারেন। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে নারকেল আর গুড়টাকে ভালো করে পাক দিয়ে নিতে হবে। এখানে আপনারা মিল্ক পাউডারও ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে মিল্ক পাউডার ব্যবহার করব না। খুবই সাধারণভাবে পুরটা আমি তৈরি করে নেব। খেজুরের গুড় মেশানোর পর আমার মনে হয় না আর অন্য কোনো কিছুর দরকার লাগবে। নারকেল আর খেজুরের গুড় কিন্তু খুব ভালো মতো এখানে মিশে গেছে। এরপর এতে আমি অ্যাড করে দেবো ওয়ান ফোর টিস্পুন এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়োটাকে খুব ভালো করে নারকেলের মধ্যে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এই পুরটা একটা এয়ারটাইট কন্টেনারে রেখে স্টোর করে রাখতে পারেন সাত থেকে দশ দিন। ফ্রিজে রাখার দরকার নেই, বাইরে নর্মাল টেম্পারেচারে রেখে দিলেই কোনো অসুবিধা নেই। এখানে আমার পুরটা প্রায় রেডি, দেখুন যথেষ্ট আঠালো হয়ে গেছে। এখানে আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন নারকেলের পুরটাকে হাত দিয়ে গোল করলে গোল বলের মতো হয়ে যাচ্ছে, আবার আস্তে করে চাপ দিলে ভেঙে যাচ্ছে। পুরটা খুব বেশি শক্ত বা খুব বেশি নরম করলে চলবে না। এরপর পুরটাকে আমি একটা প্লেটে ট্রান্সফার করে নিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। আরেকদিকে আমার দশ মিনিট হয়ে গেছে, চিঁড়ের থেকেও জলটা ঝরে গেছে। জল ঝরা চিঁড়েটাকেও আমি একটা বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। এই ক্ষেত্রে আপনাদের কাছে যদি মোটা চিঁড়ে থাকে তাহলে আরেকটু বেশিক্ষণ সময় কিন্তু আপনাদেরকে রেখে দিতে হবে, তাহলে মোটা চিঁড়েটাও বেশ সফট হয়ে যাবে। চিঁড়ের মধ্যে নিয়ে নিচ্ছি টু টেবিল স্পুন ময়দা, ওয়ান ফোর টিস্পুন নুন। এবার সব কিছুকে একসাথে খুব ভালো করে মিশিয়ে মেখে নিতে হবে। যারা একটু মিষ্টি বেশি পছন্দ করেন তারা কিন্তু এখানে টু টেবিল স্পুন চিনি গুঁড়ো মিশিয়ে নিতে পারেন, তবে আমি কিন্তু মেশাবো না। আগেই বলেছি এটার টেস্ট হবে একটু আলাদা। ডোটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। ওপরে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন ঘি। ঘি দিয়ে আরও একবার খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা আর হাফ কাপ সাদা তিল। এই দুটো ইনগ্রেডিয়েন্টসের জন্যই চিঁড়ের পুলিটা হবে একদমই ভিন্ন স্বাদের আর খুবই টেস্টি। এবার চিঁড়ের ডোটা থেকে একটা লেচি কেটে নিলাম। হাতের মধ্যে আমি এখানে একটু ঘি লাগিয়ে নিয়েছি। এবার আমি লেচিগুলো দিয়ে ঠিক এভাবে একটা বাটির শেপ দিয়ে নেব ঘুরিয়ে ঘুরিয়ে, আর মাঝখানে দিয়ে দেব আগে থেকে তৈরি করে রাখা নারকেলের পুর। ঠিক মাঝখানে পুরটাকে রেখে দিতে হবে। তারপর ঠিক পুলির শেপে এভাবে হাত দিয়ে আস্তে আস্তে সাইডগুলো চেপে বন্ধ করে দিতে হবে। দেখুন এখানে কিন্তু আমি চিড়েটাকে পুলির শেপ দিয়ে নিয়েছি, পুলিটা একদম রেডি। এরপর পুলিটাকে সাদা তিলের ওপর ঠিক এভাবে রোল করে নিতে হবে। চারিদিকে তিলটা লাগানো হয়ে গেলে এরপর ময়দার ওপরে পুলিটাকে রোল করে নিতে হবে। এক্ষেত্রে ময়দাটাও পুলির গায়ে ভালো করে লেগে যাবে। দেখুন পুলি কিন্তু একেবারেই রেডি, শুধু ফ্রাই করা বাকি আছে। আমি আরেকটা পুলি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। chirer puli তৈরির ক্ষেত্রে এই ময়দা আর সাদা তিলের ব্যবহারটা কিন্তু অবশ্যই করবেন। এটার জন্যই চিঁড়ের পুলির ওপরটা দারুণ সুন্দর মুচমুচে হবে আর নারকেলের পুরের জন্য ভেতরটা হবে জুসি। এই চিঁড়ের পুলির টেস্টটা সত্যিই খুব অসাধারণ। অবশ্যই বাড়িতে আপনারা ট্রাই করবেন। বাড়িতে ছোট বড় সকলে মিলে পুলি পিঠেটাকে এনজয় করবেন। সামনেই পৌষ পার্বণ। আমার চ্যানেলের পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। নিচে দেওয়া বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আমি আরও একবার সামনে থেকে তিলের ওপর রোল করাটা দেখিয়ে দিচ্ছি। এরপর ময়দার ওপরেও রোল করাটা আমি দেখিয়ে দিচ্ছি। ঠিক এভাবেই কিন্তু দুটোর ওপরে আমাদের রোল করে নিতে হবে। তিন কাপ চিড়ে দিয়ে টোটাল আমার এখানে পুলি হয়েছে পনেরোটা। আর পুলির সাইজগুলো কিন্তু বেশ আমি মিডিয়াম রেখেছি, খুব ছোটও রাখিনি। এরপর চলে যাব নেক্সট প্রসেসে। তার জন্য আমি কড়াইতে নিয়ে নিয়েছি টু টেবিল স্পুন ঘি আর বাকিটা নিয়ে নিয়েছি রিফাইন্ড অয়েল। আপনারা কিন্তু এটা পুরো ঘিতে অথবা পুরো রিফাইন্ড অয়েলেও তৈরি করতে পারেন, অথবা দুটো মিক্স করেও করতে পারেন।
তবে তেলের সাথে একটু ঘি অ্যাড করলে পুলির টেস্টগুলো একটু বেশিই ভালো লাগে। পুলিগুলো ফ্রাই করার সময় আমি এখানে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখেছি। এক পাশটা হালকা ভাজা হয়ে গেলে তারপর পুলিগুলোকে উল্টে দিতে হবে। তারপর পুলির দুপাশটা যখন হালকা একটু গোল্ডেন কালার হয়ে আসবে তখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে লালচে করে ভেজে নিতে হবে। পুলি কিন্তু এক সেট রেডি। এরপর সেকেন্ড সেটটাও আমি ছেড়ে দেবো তেলের মধ্যে। এইভাবে প্রত্যেকটা পুলি উল্টে পাল্টে লাল করে ভেজে নিতে হবে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পুলিগুলো দেখতেও যতটা সুন্দর লাগছে, খেতেও ঠিক ততটাই ইয়ামি হয়েছে। chirer puli বাড়ির সকলকে এভাবে একবার বানিয়ে খাওয়ালে বারবার এই রকমভাবেই বানিয়ে খাওয়ানোর ডিম্যান্ড আসবে। চলুন পুলিগুলো একদম সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। বেশ কতটা বাইরেটা মুচমুচে আর ভেতরটা সফট এবং জুসি। আজকে তবে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।